ব্যারাকপুরে চিকিৎসার জন্য এসেছেন বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী বর্ষিয়ান রবীন্দ্রনাথ ঘোষ। এগিয়ে আসছে তার বাংলাদেশে ফেরার পালা। এদিন তাকে কলকাতার ইসকন মন্দিরে নিয়ে যেতে আসেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। এদিন রবীন্দ্রনাথ বাবু জানান, আগামী 2 তারিখ চিন্ময় কৃষ্ণের জন্য আইনি লড়াই লড়তে বাংলাদেশে চলে যাবেন। আর এটা তিনি ঠিক করে নিয়েছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে তিনি মুক্ত করবেন, প্রাণের ভয় না পেয়েই তিনি দেশে ফিরবেন। তিনি এদিন কলকাতা ইসকন মন্দিরে ঠাকুর দর্শন করে প্রসাদ গ্রহণের উদ্দেশ্যেও রওনা দেন।
উনি মন্দিরে যাবেন আজকে, মন্দিরে।
কাদের মন্দিরে?
ইসকন মন্দির আপনি নিজে নিতে এসছেন। চিন্ময় প্রভুর জন্য উনি যে লড়াই করছেন, এটাকে কি বলবেন?
হ্যাঁ, ঠিক আছে। He is a brave person. উনি নিজে he decided to fight, তো উনি নিজে ফাইট করছেন, is a brave person.
কত তো বাংলাদেশে ফিরে যাচ্ছেন, কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, উনি অত্যন্ত ভালো মানুষ, সাহসী
কতটা সাহস পাচ্ছেন?
প্রথম থেকে আপনার পাশে আছেন।
মানুষ, উনি প্রথম থেকেই পাচ্ছি এবং সবসময় আমাদেরকে হেল্প করে।
হ্যাঁ, আজকে কলকাতার ইসকন মন্দিরে যাবেন, কি হবে সেখানে, কি করবেন?
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ,
প্রসাদ খেতে যাচ্ছেন আর প্রভুর আশীর্বাদ নিতে,
দেশে কবে ফিরছেন?
প্রভুর আশীর্বাদ তো লাগবেই, প্রসাদ নেব, হ্যাঁ প্রভুকে মুক্ত করবই, এটা আমাদের ডিটারমিনেশন।
যাতে প্রভুকে মুক্ত করতে পারেন।
দেশে কবে ফিরছেন?
দেশে তবে 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব,
কিন্তু শরীরের অবস্থা,
লোকটা নামা।
শরীরের অবস্থা,
বলছি যে
শরীর অবস্থা ভালো না, তারপরেও যাব, চিন্তা করেছি।
লোকটা নামা।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে
বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন
না, আমি আশঙ্কা করি না,
যে আক্রমণ করতে পারে, ই করতে পারে?
না বিভিন্ন লেখালেখি হচ্ছে, ওইটা I don't care. আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি, সেবা করতেই থাকবো। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই, আপনারা তো জানেন।
2 তারিখ কি দাঁড়াচ্ছেন?
দেখি আরও লয়ার আছে, আরও লয়ার আছে, অন্য লয়ারেরাও থাকবে। আমি
বিভিন্ন কথাও রটছে সে দেশে, আপনার নাম করে বিভিন্ন কথাও উঠছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাতে কি আছে? আমার নিন্দুকরা নিন্দা করবে, আমার করার কিছু নাই।
বলছি যে কোনো ভয় পাচ্ছেন? ভারতকে পাশে চান?
ভারতকে পাই, আমেরিকাকে পাই, যেই হোক না কেন। কানাডা আমি কি ছিলাম, আমেরিকা ছিলাম, I was in America also, আমি কানাডাতেও ছিলাম।
পেমেন্ট হয়ে যাচ্ছে।
আমি সারা জীবন লড়াই করেছি, এখনও যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকব।
এদেশে এসে সেদিনকে মায়াপুর গেছিলেন, আজকে কলকাতার ইসকনে যাচ্ছেন, কি বলবেন আজকে?
না, that's good এবং ভালো।
রাধারমন যে মহাপ্রভু,
হ্যাঁ, মায়াপুরও আমার খুব সমাদর করেছে, আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম।
আর রাধারমনজি নিজে এসছেন আজকে আপনার সঙ্গে দেখা করতে,
হ্যাঁ, ওইটা তো আমার একটা it's is the opportunity for me.
বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বলছি যে এই যে আপনি যাবেন, কবে যাচ্ছেন বাংলাদেশ?
আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি।
সেটা শেষ হবে।
ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব।
2 তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে না?
আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরও লয়ার আছে, এরা সো মেনি লয়ার, তাদেরকে দাঁড় করিয়ে দেবো।
আপনি থাকবেন?
আমি বললাম তো, আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না, যদি অসুস্থ না হই আমি চলে যাব। ডিটারমিনেশন।
কোনো ভয় পাচ্ছেন?
না না, আমার ওই মুহূর্তে কোনো ভয় নেই।
আজকে প্রভুর ওখানে যাবেন, সেখানে প্রসাদ নেবেন,
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ নেই। তারপর আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে।
কোথায়
ওই যে হাইকোর্টের যে লয়াররা ইনভাইট করেছে,
সেখানে যাবেন?
কোন হাইকোর্টে?
হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে।
সেখানে যাবেন ওখান থেকে।
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে নিজেকে?
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে?
হ্যাঁ হ্যাঁ, যারা বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কাজ করেছে তাদেরাই নিমন্ত্রণ করেছে।
হুম,
এখানে ওই তথাগতরা থাকবেন, হ্যাঁ, ওই যে উনিও থাকবেন।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.